এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, তোমাদের ব্যবসায় গণিত পরিসংখ্যানের আজকে আমরা গুরুত্বপূর্ণ সাজেশন দিব। একটা অঙ্ক করলে তোমরা 5 মার্ক কমন পেয়ে যাবা। পরীক্ষা বলবে এমন একটা তোমাদের উদ্দীপক দিবে যে প্রাপ্ত নম্বর আর গণসংখ্যা দেওয়া থাকবে, বলা হবে পরিসর আর পরিসরাঙ্ক নির্ণয় করতে। তো এই অঙ্কটা করলে তোমরা 5 মার্ক পেয়ে যাবে। বলবে যে পরিসর আর পরিসরাঙ্ক নির্ণয় করতে। তো খুবই ইজি আছে, পরীক্ষা এটা দেওয়া থাকবে, হ্যাঁ, এটা তোমাদের উঠানো লাগবে না, তোমরা সমাধান যেভাবে করবা। দেখো লিখবা দেওয়া আছে L1 সমান 10 এবং L2 সমান হচ্ছে 80। এখন L1 কিভাবে 10 হলো আমাদের দেখো, L1 হবে এটা প্রথমটা, হ্যাঁ, নিম্ন সীমা, আর সবচেয়ে উচ্চ সীমা হচ্ছে 80, এটা হচ্ছে তোমাদের L2, মনে রাখবে। প্রথমটা হবে L1, শেষটা হবে L2, এটা মনে রাখলে হবে। এখন পরিসর নির্ণয় করতে হবে, আর সমান L2 minus L1, L2 minus L1, এটা মনে রাখবে। পরিসরের সূত্র আর সমান L2 minus L1। তাহলে এখন মান বসাবো, L2 হচ্ছে 80 আর L1 হচ্ছে 10, তাহলে বিয়োগ করলে হবে 70। তো আমাদের পরিসর নির্ণয় হয়ে গেল, এটা খুবই ইজি আছে। তারপরে পরিসরাঙ্ক, অঙ্ক খুবই ইজি, এই দুইটা অঙ্ক করলে 5 মার্ক পেয়ে যাবে। পরিসরাঙ্ক এখানে সিআর দ্বারা প্রকাশ করবা, এই সূত্র পদ থেকে ভালো করে মুখস্থ করে নিবা। পরিসরাঙ্ক সিআর সমান L2 minus L1 by L2 plus L1 into 100, এটা ভালো করে মনে রাখতে হবে। তো এটা মনে রাখলে তোমরা অঙ্ক করতে পারবে। তো এটা পদ থেকে ভালো করে মুখস্থ করে নিতে হবে, সূত্র এটা পারলে মান বসালে অঙ্কটা হয়ে যাবে। দেখো L2 minus L1 আমরা কত পেয়েছিলাম, এই যে L2 minus L1 পেয়েছিলাম 70, তো আমরা এখানে 70 বসাবো। আর L2 plus L1 মানে এই দুইটা যোগ করতে হবে, L2 হচ্ছে 80 আর L1 হচ্ছে 10, তাহলে 80 আর 10 যোগ করলে হবে 90, গুণ হচ্ছে 100। তো তোমরা এটা ডাইরেক্ট ক্যালকুলেটর করে দিবা, 70 আর 100 গুণ করে 90 দ্বারা ভাগ করলে হবে 77.78 পাই লিখে দিবা। আর এখানে থিওরি কোশ্চেন দুইটা পড়ে নিবা, যে পরিসর কাকে বলে আর পরিসরাঙ্ক কাকে বলে। পরিসর কাকে বলে? পরিসর হচ্ছে তথ্য সারির সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের পার্থক্যকে পরিসর বলে, পার্থক্যকে পরিসর বলে। আর পরিসরাঙ্ক কাকে বলে? পরিসর এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের যোগফলের অনুপাতকে পরিসরাঙ্ক বলে। পরিসর ও দিও এখানে, হ্যাঁ, পরিসর ও সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের যোগফলের অনুপাতকে পরিসরাঙ্ক বলে। তো তোমাদের অঙ্কর আগে দিয়ে দিতে পারে পরিসরাঙ্ক কাকে বলে, তারপরে এই অঙ্কটা করতে বলা হয়ে থাকে অনেক সময়, আবার অনেক সময় শুধু অঙ্কে দিয়ে থাকে। তো এই দুইটা থিওরি কোশ্চেন মুখস্থ করবা, পরিসর কাকে বলে আর পরিসরাঙ্ক কাকে বলে, আর হচ্ছে পরিসর ও পরিসরাঙ্ক কিভাবে নির্ণয় করতে হবে পদ থেকে ভালো করে করে নিবা।